মানে রাজনৈতিক আশ্রয় কখন মানুষ চায় বিএনপির সময় আওয়ামী লীগের লোকজন রাজনৈতিক আশ্রয় চেয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায় এটা আমরা জানি কিন্তু সেটা কখনোই ঘর পূরণ হইত না বাংলাদেশের নাগরিকরা এখন হাজারে হাজারে প্রতিটা দেশে পলিটিক্যাল সাইলাম চাচ্ছে তো মানে দেশ কী পরিমাণ স্বাধীন সেটা দেখেন এবং এই প্রশ্নগুলো যখন আদালতের সামনে জাজদের সামনে আসে তখন এই স্টেট ডিপার্টমেন্টের রিপোর্ট এভিডেন্স আকারে দেওয়া হয় তখনই আটলান্টিক কাউন্সিলের রিপোর্ট তখন আদালতে দেওয়া হয় এবং আদালত এই রিপোর্টগুলোকে আমলে নিয়ে ওই ব্যক্তিদেরকে তখন তারা অ্যাসাইলাম গ্রান্ট করেন এখন অনেকেই বোঝার চেষ্টা করেন এবং আমরা এই প্রশ্নের মুখোমুখি হই যে এগুলো কী যায় আসে আমেরিকা দিল এগুলো খুব মারাত্মক যায় আসে এক্সাম্পল দেয় আপনাদের মনে থাকার কথা দু সালে যখন রানা প্লাজার ঘটনা ঘটল। বাংলাদেশের পোশাক শিল্পের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা প্রায় এগারোশোর উপরে আমাদের গরিব পোশাক শিল্পকর্মী মারা গেলেন এই ঘটনার পরে আমেরিকা কি করেছে বাংলাদেশে যে জিএসপি সুবিধা ছিল ট্যাক্স ফ্রি ডিউটি ফ্রি অবাধ পোশাক রপ্তানি করবার যে অধিকার ছিল সেই জিএসপি সুবিধাটা বাতিল করে দিয়েছে এগুলো কেন বাতিল করে দেয় কারণ এখানে মানবাধিকারের লঙ্ঘন হয়েছে ওখানকার যারা আমদানিকারক আছে পোশাক যারা আমদানি করে এই কোম্পানিগুলো তখন রিপোর্ট দিতে হয় মার্কিন কংগ্রেসে যে এই ঘটনাগুলো ঘটছে মানবাধিকার সংগঠনগুলো তখন এগুলো সিনেটে কংগ্রেসে এই বিষয়গুলো তোলে যে আমরা যে দেশ থেকে পোশাক আনছি সেই দেশে পোশাক কর্মীদের শিল্পক্রম কর্মীদের কোনো অধিকার নাই অতএব এই প্রতিবেদনগুলো বড় দাগে বাংলাদেশের ভাবমূর্তিকে দুনিয়াতে নষ্ট করে দ্বিতীয় যেটা ক্ষতি করে সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যখন কোনো বিদেশি বিনিয়োগকারী দেশে আসেন যে কেউ ওয়ান বিলিয়ন ডলার ফাইভ বিলিয়ন ডলার ইনভেস্ট করেন তখন বিভিন্ন রেটিং কোম্পানিকে তারা অ্যাসেসমেন্টের জন্য দেন বিভিন্ন কনসালটেন্ট কোম্পানিকে তার অ্যাসেসমেন্টের জন্য দেন যে আমি বাংলাদেশে ফাইভ বিলিয়ন ডলার ইনভেস্ট করতে চাই সেটার ব্যাপারে তুমি আমাদেরকে অ্যাডভাইস করো ওই গবেষক প্রতিষ্ঠানগুলো তখন গবেষণাতে এই রিপোর্টগুলোকে টেনে নিয়ে আসেন যে বাংলাদেশে তুমি যে ইনভেস্ট করবা বাংলাদেশে তো মত প্রকাশের স্বাধীনতা নাই বাংলাদেশে ইউনিয়ন করবার অধিকার নাই বাংলাদেশে পোশাক শিল্পের ন্যায্য মূল্য নাই বাংলাদেশে রেড টেপ ব্যুরোক্রেসি আছে বাংলাদেশে ব্যবসা করবার ব্যবসা বান্ধব যে পরিবেশ দরকার সেটা নাই এই রিপোর্টগুলো তখন গুরুত্বপূর্ণ আকারে হাজির হয় এবং এটার ক্ষতিটা কি হয় বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আসে না এবং আপনারা দেখেছেন এই আমলে বিদেশি বিনিয়োগ অলমোস্ট ক্লোজ টু জিরো হয়ে গেছে